আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা কাঁচা আম নিয়ে নিছি। তো এই কাঁচা আমগুলো দিয়ে আমি আজকে ঘরোয়া উপকরণে খুব সহজভাবে কাঁচা আমের জুসটা বানিয়ে দেখাবো। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও কখনো টেনে টেনে দেখবেন না, এতে কিন্তু একটা চ্যানেলের অনেক বড় ক্ষতি হয়। প্লিজ আপনাদের সবার কাছে এই রিকোয়েস্ট আমি করতেছি, আপনারা কখনো ভিডিও টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে ভিডিওতে এসে কমেন্ট করবেন, আর আপনারা ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না। এখন এই আমগুলো আমি ছুলে একদম পরিষ্কার করে নিব আর ছোট ছোট করে টুকরো করে নিব। আমি কিন্তু সবগুলো আম সুন্দরভাবে ছুলে নিছি। ছুলে নেওয়ার পর এরকম ছোট ছোট করে টুকরো করে নিছি। আমগুলো কাটার সময় দেখলাম আমার ভিতর থেকে একদম পেকে গেছে, তাতে কোনো সমস্যা নাই। আমগুলো প্রচুর টক ছিল। আপনারা যদি আমার ভিডিওটার প্রতিদিন দেখতে চান তাহলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা সাদা লবণ দিয়ে দিলাম, তারপর একটু বিট লবণ দিয়ে দিলাম, আর এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা আমি দিয়ে দিলাম। এখানে আমি লেবু নিয়ে নিছি আর কাঁচামরিচ নিয়ে নিছি। তো আমি দুইটা কাঁচামরিচ দিতেছি আর এখানে এক পিস লেবুর রস আমি সম্পূর্ণটা দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লেন্ডার জার নিয়ে নিছি। তো এই ব্লেন্ডার জারের ভিতরে সমস্ত আমগুলো আমি দিয়ে দিব। তো আমি যেই উপকরণগুলো নিয়ে নিছি সেগুলো আস্তে আস্তে করে সব ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিব। আর এখানে আমি দুটো কাঁচামরিচ দিলাম, আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর এখানে এক পিস লেবুর রস আমি সম্পূর্ণটাই আমের ভিতরে হাত দিয়ে চিপড়িয়ে দিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে লেবুর রস কম হবে, এই জন্য আমি আরও এক পিস লেবুর রস দিয়ে দিলাম। তো আপনারা চাইলে লেবুটাও কম বেশি করে নিতে পারবেন। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, অনেক আপুরা আছে ভিডিও না দেখে কমেন্ট করে, কিন্তু এই কাজটা আপনারা কখনো করবেন না। এটা করলে কিন্তু একটা চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতি হয়। আর বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন আপনারা সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট আর সহযোগিতা করবেন। সবগুলো উপকরণ কিন্তু আমি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি এখানে আড়াই চামচ পরিমাণ ভর্তি করে চিনি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে চিনিটাও কম বেশি করে নিতে পারবেন। চিনিটা দেওয়ার পর এখন এই সমস্ত উপকরণগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে আসব। ব্লেন্ডার করার পর আপনাদের আমি দেখাচ্ছি কেমন হলো।
আমের মিশ্রণগুলো কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়ে আসলাম। তো ব্লেন্ডার করার পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ঘনত্বটা কেমন হবে। এ পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি মিশিয়ে তারপর এটা পরিবেশন করব। তো আপনারা চাইলে এটা ঘনটাও খেতে পারবেন, আবার কেউ চাইলে পানি মিশিয়ে পাতলা করে খেতে পারবেন। এ পর্যায়ে কিন্তু আপনারা এই আমের মিশ্রণটা ডিপ ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মন চাবে তখন বের করে পানি মিশিয়ে খেয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমি আমের মিশ্রণটা বড় একটি বাটিতে কিন্তু ঢেলে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো পানি মিশিয়ে এটা আমি ডেকোরেশন করে নিব। তো আপনারা কেউ চাইলে এই ঘনটাও খেতে পারবেন, আবার পানি মিশিয়ে পাতলা করে খেতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা, আপনারা কে কেমনভাবে খাবেন। এ পর্যায়ে কিন্তু আমি বেশ কিছুটা পানি সেই আমের মিশ্রণের সাথে কিন্তু মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমের এই জুসটা একটু পাতলা করে খাবো, এই জন্য একটু পানি মিশিয়ে দিলাম। এখন পানিটা সেই আমের জুসের সাথে ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। আপনারা একবার হলেও এইভাবে আমের জুসটা বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই আমের জুসটা। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দুটো গ্লাসে আপনাদের একটু ঢেলে দেখালাম। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোভাবে ডেকোরেশন করে নিতে পারবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার হলেও এইভাবে আমের জুসটা বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।